নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আগামী জুন মাসের 11 তারিখ যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির S কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের কেমন ভাগ্য চলবে, রাশিতে কীরূপ পরিবর্তন আসবে, এছাড়াও কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা তাদের সঙ্গে ঘটবে, এই সমস্ত কিছুই কিন্তু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন এবং ভিডিওতে বলা প্রত্যেকটি কথা কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে করা হয়েছে। তাই আপনারা যদি অ্যাস্ট্রোলজিতে বিশ্বাসী না হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়, আপনি ভিডিওটি স্কিপ করতে পারেন। এবং যারা এখনও পর্যন্ত ভিডিওটি রয়েছেন তাদের জন্য বলি, আপনার শুভ নামটি কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে লিখে যাবেন এবং ভিডিও চলাকালীন এই বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই তা কমেন্টে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম অক্ষর একটি মানুষ সম্পর্কে প্রায় 90% বলে দিতে পারে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল চরিত্র, বৈশিষ্ট্য, বর্তমান এবং ভবিষ্যৎ তো আছেই। এছাড়া রাশির গতিশীল সম্পর্কেও বলা যেতে পারে, কিন্তু এই ক্ষেত্রে জন্মকুণ্ডলীও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। জন্মকুণ্ডলী হলো সেটি যেটি আপনার জন্মস্থান, আপনার জন্মের তারিখ, সময় এবং আপনার নাম এবং বিভিন্ন জিনিস দিয়ে এটি তৈরি হয়ে থাকে। এটি সম্পূর্ণ আপনার ওপর নির্ভর করে। এটি দেখে সম্পূর্ণভাবে কোনো মানুষের বা s নামক মানুষের ভাগ্যচক্রের যে কোনো কথা খুব সহজেই বলে দেওয়া সম্ভব। তবে নামের প্রথম অক্ষর দিয়ে যতটুকু একটি মানুষের সম্পর্কে বলা সম্ভব ততটুকু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। প্রথমেই বলে রাখি, চারিত্রিক দিক থেকে কিন্তু s নামক মানুষেরা অত্যন্ত অ্যাট্রাকটিভ হয়ে থাকে। অন্যান্য মানুষদের তুলনায় এদের ব্যবহার অত্যন্ত সুন্দর হয় এবং এতটাই ভালো কথা বলে যে চারপাশের মানুষদের থেকে নিজেদেরকে অ্যাট্রাকটিভ করে তোলে।
ফিজিক্যালি দিক থেকেও s নামক মানুষেরা অ্যাট্রাকটিভ হয়ে থাকে। এদের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটি হলো এদের গুণ। এদের গুণ বিভিন্ন দিক থেকে হয়ে থাকে। আপনার যদি কোনো s নামক ব্যক্তি দিয়ে বন্ধু হয়ে থাকে, তাহলে তাদের ওপর আপনি নিঃসন্দেহ ভরসা করতে পারেন। সে কখনোই আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না, আপনার ক্ষতি করতে চাইবে না, যদি সে আপনার প্রকৃত বন্ধু হয়ে থাকে এবং প্রকৃত ভালোবাসে, বরং সে আপনার জন্য প্রাণটাও দিয়ে দিতে পারে। s নামক মানুষদের কাছে সম্পর্কের গুরুত্ব অত্যন্ত বেশি, সম্পর্কের মর্যাদা এরা দিতে পারে। তাই এই সমস্ত s নামক ব্যক্তিরা নিজেদের পার্টনারকে অত্যন্ত আনন্দে রাখার চেষ্টা করে। তবে s নামক ব্যক্তিদের প্রথম সম্পর্ক সেটি কিন্তু এদের সঙ্গে ভালো যায় না, কিন্তু পরবর্তীকালে এদের জীবনে যে সম্পর্ক আসে সেটি কিন্তু এদের জন্য অত্যন্ত ভালো হয়। তবে s নামক ব্যক্তিরা অত্যন্ত ইমোশনাল হয়ে থাকে। অধিক আবেগীপূর্ণ হওয়ার কারণে সমস্ত জায়গায় এরা খাপ খাইয়ে নিতে পারে না। 2025 সালের জুন মাসের যে 11 তারিখ, এই দিন পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথির কারণে এই দিন s নামক ব্যক্তিদের সঙ্গে বেশ কিছু শুভ ঘটনা ঘটবে। তার মধ্যে প্রথমেই যে প্রভাব যেটি আপনাদের এখন বলবো তা হলো আর্থিক ক্ষেত্রে। আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয়ে থাকে, তাহলে বলে রাখি এই সময় আর্থিক ক্ষেত্রে আপনারা যে কর্মটি করবেন তাতে কিন্তু বিশেষভাবে ফল লাভ করবেন। কিংবা এই সময় যদি s নামক ব্যক্তিরা সঞ্চয় করতে চান, সেই দিক থেকেও কিন্তু বিশেষ পজিটিভ বার্তা রয়েছে। বর্তমান সময়ে s নামক ব্যক্তিদের অত্যন্ত সচেতন এবং প্ল্যানিং করে চলতে হবে, কারণ তাদের রাশিতে আর্থিক দিক থেকে যেমন সুখবর রয়েছে, তেমন কিছু বাধাও রয়েছে। বিভিন্ন দিক থেকে মানসিক চাপ, এছাড়াও বিভিন্ন দিক থেকে আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ হাতে টাকা আসবে না এমনটি নয়, তবে টাকা আসলেও সেটি খরচা হওয়ার সম্ভাবনা বিপুল পরিমাণে রয়েছে, যেটি কিন্তু অত্যন্ত খারাপ লক্ষণ। এটি আপনাদের একটু খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, সম্পর্কের দিক থেকে বর্তমানে s নামক ব্যক্তিরা বিশেষ বিশেষ ভালো মানুষের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভালো সম্পর্ক গড়ে তোলার মতো পজিটিভ বার্তা তাদের জন্য রয়েছে। আপনার পার্টনার, অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন এবং আপনার প্রিয়তমা, অর্থাৎ যে আপনাকে সত্যিই ভালোবাসে, আপনার সঙ্গে সময় কাটাতে চায়, তার সঙ্গে ঘটে যাওয়া ছোটোখাটো মনোমালিন্য, ছোটোখাটো ঝগড়া, এগুলি যদি হয়েও থাকে, এগুলির জন্য বড় কোনো ক্ষতি আপনাদের এই সময় হবে না এবং এইগুলির জন্য বড় কোনো বাধা আপনাদের সম্পর্কে আসবে না। সম্পর্ক সঠিকভাবেই এগোবে, তবে ছোটোখাটো ঝামেলা এই সময় হতে পারে, সেটিকে আপনাকে সচেতনতার সঙ্গে মিটিয়ে নিতে হবে। কারণ এই সময় সম্পর্কের মধ্যে দৃঢ়তা এবং আরও ভালোভাবে সম্পর্ক গড়ে তোলার বিশেষ পজিটিভিটি রয়েছে। তৃতীয়ত বিষয়টি হলো, যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু, যারা প্রতিনিয়ত নিজের কেরিয়ার নিয়ে চিন্তিত, কী করবেন ভবিষ্যতে সেটি নিয়ে ভাবছেন, তাদের জন্য বলি, মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার বিশেষ সুযোগ আপনাদের এই সময় আসতে চলেছে, যার ফলে আপনি যেমন খুশিতে জীবনযাপন করতে পারবেন, তেমনি মানসিক চাপটাও আপনার ধীরে ধীরে অনেক কমে যাবে। তার জন্য আপনাকে কেরিয়ার নিয়ে আরও সচেতন হতে হবে এবং প্ল্যানিং করে নিজেদের কাজকর্ম করতে হবে। এছাড়াও নিজের লক্ষ্য যেটি আপনি পূরণ করতে চান সেটির ওপর আরও দৃঢ় হতে হবে এবং কর্মঠ হয়ে উঠতে হবে। আশা করি ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।